বাজারে গিয়েছিলে?
হুম।
কি বাজার করলে?
বাজার করে নিয়ে আসলাম। এই দেখো, মা 500 টাকা দিল, বললো বাজার করতে যাবি? আমি বললাম আমার পয়সা নেই, বাজার করবো না। বলে কি রান্না করবি? আমি বলছি, শুধু ভাত করে রেখে দেবো। দিয়ে মা আবার 500 টাকা দিল, বলে বাজার করে নিয়ে আয়। বলে আমাকে পয়সা ফেরত দিবি? পয়সা ফেরত দিয়েছি মাকে 100 টাকা, 400 টাকা বাজার এনেছি। কাতলা মাছ কত করে বলো তো?
কত?
550 টাকা কেজি।
550 টাকা কাতলা?
কেজি।
তো খাসি খাওয়া ভালো ওর থেকে।
হ্যাঁ, আর 350 টাকা হচ্ছে রুই মাছ। দিয়ে আমি দেখলাম দরকার নেই বাবা, পয়সা নেই।
তো মামনের কথা শুনলেই তো কাজ করতে, যে কাতলা না এসে খাসি নিয়ে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মামন খাসি খেতে ভালোবাসে তো।
হ্যাঁ।
তারপরে দেখি কি কাতলা মাছের মুড়োগুলো, যা আমি বলছি তাহলে মুড়ো দাও। মুড়ো কত করে বলো তো?
কত?
150 টাকা করে কেজি। দুটো মুড়ো নিলাম, 100 100 200। এই যে একটা দিয়ে দিলাম ওদের ঘরে। আর এই দেখো একটা জিনিস দেখো, দেখো বন্ধুরা কি করে খাবো আমরা গরিবরা বলো? আমাদের গরিবদের খাওয়ার কোনো মানে এ নেই। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, মানে পাঁচটাই পটল হয়েছে, আমি এটা জোর করে নিয়ে এসেছি। ছটা পটল 20 টাকা। এই দেখো। আর এই দেখো এখানে ক টাকা শশা বলো তো? এই তিনটে শশা 18 টাকা। ঠিক আছে, তাহলে আমাদের মতো লোকেরা বাজারটা খাবে কি করে? আর বেগুন এনেছিলাম তিনটে, তার মধ্যে মা দুটো নিয়ে গেছে, একটা ক্যাপসিকাম, এই দেখো মূল, এই কী বলার নাম, ধনিয়া পাতা, মুড়ি, আর তোমাদের দাদা ভাইয়ের এই যে ডিম, ডিম খেতে হবে, পা ফুলে যাচ্ছে, ডিম খাচ্ছে না, পা ফুলে যাচ্ছে, লঙ্কা, আর এই যে আলু। আর এই দেখো আমাদের মতন গরিবরা বাজারে গেলে মানে বাজার করবো না কি করবো পাগল হয়ে যাই, মানে মনে হয় কি বাজার দিয়ে ঘুরে চলে আসি, কিন্তু খেতে হবে।
দুটো ব্যাগ নিয়ে যাবা, বাজার ঘুরে চলে আসবা।
সেটাই, দুটো ব্যাগ নিয়ে গিয়ে বাজার ঘুরে চলে আসার মতনই, কেননা কিছু করার নেই।
কেউ যদি জিজ্ঞাসা করে কি ব্যাপার খালি ব্যাগ কেন, বাজারে কি নেবো, নেওয়ার মতো কোনো জিনিসই পছন্দই হলো না, নিজে ছোট হবা কেন?
না, না ছোট হবো কেন, সেটাই
যে একটু বেলা হয়ে গিয়েছে বাজারে যেতে, সেরকম ভালো সবজি মাছ সেরকম দেখলাম না।
সত্যি। না কিচ্ছু করার নেই, কি করবো? তুমি দেখো মাছের অত দাম হলে আমি মাছ কিনবো কোথা থেকে?
বাড়িতে এসে আমরা তো ধরো গড়ে চারটে লোক, আমার ভাইপো, ছেলে, আমি, তুমি, ওই চারটে ডিম রান্না করলে অল্প খরচায় হয়ে যাবে।
হুম হুম। তারপরে এই বসালাম এখন ভাত। এইটা কি বলবো বলতো, আলু দিয়ে, মাছের মুড়ো দিয়ে, পটল দিয়ে, আর ওই যে কী বলার নাম, ধনে পাতা, এই ধনে পাতা আর একটুখানি ওই গরম মশলা দিয়ে রান্না করবো, আর বেগুনটা ভাজবো, আর কিছু করবো না। আবার কি করবো?
তাই হোক, তাই হোক, কিন্তু সেটাই হলো।
হুম, হ্যাঁ হুম।
কিন্তু এইটাই যদি কাঠের উনুনে করতে তাহলে আরও ফেভারিট হয়ে যেত।
বড় হয়ে গেছে কত সকালের খাওয়া এখন 12:30 বাজে। দাদা ভাই মোড়া কাছে বসে বসে চা খাবো, এদিকে চা করলাম আর মুড়ি মাখলাম।
যেরকম যেরকম টাউনে দেখবো অনেক ভদ্রলোকরা এখনও মাটির কাপে চা খায়, কিন্তু মাটির
খাক, টাউনের লোকেদের কথা বাদ দাও তো, ওদের কথা বলে লাভ নেই, ওদের পয়সা আছে, আমাদের তো পয়সা নেই। এই মা রক্ত পড়ে জায়গাটা কি হলো?
এই যে 12টার সময় চা, 12:30। আর হচ্ছে মুড়ি বলে মুড়ি মাখো, মুড়ি খাবো, মুড়িটা মাখলো, খেলাম না, খেলো না। এখন আমিই খাচ্ছি, পয়সা জিনিসটা ফেলা যাবে না। আর এই দেখো ইঁদুরে কি করেছে, ইঁদুরের জ্বালায় আমি পাগল হয়ে যাবো, বাড়ি ঘর ছেড়ে দেবো ইঁদুরের জ্বালায়, আর ভালো লাগে না ইঁদুরের।
ভালো ভালো জিনিস তো।
হ্যাঁ রান্না করে নি বন্ধুরা।